প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আজও আজ আটই জুন দুই হাজার পঁচিশ কানাডার অন্টারিওর একটি লেকে দুইজন বাংলাদেশি পানিতে ডুবে মৃত্যুবরণ করেছেন। এর মধ্যে এক দুজনই খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি। এর মধ্যে একজন হচ্ছেন বাংলাদেশ বিমানের সেভেন এইট সেভেন বোয়িংয়ের ক্যাপ্টেন ক্যাপ্টেন জনাব সাইফুজ্জামান গুড্ডু এবং অন্যজন হচ্ছেন বাংলাদেশের পোশাক ব্যবসায়ী এবং একটি টিম টিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, তিনি বিজিএম এরও লিডার ছিলেন বা আছেন, জনাব আবদুল্লাহিল জনাব আবদুল্লাহিল। তো সমস্যাটা হচ্ছে যে ওনরা বা কীভাবে হলো ঘটনা সেটা যদি একটু বর্ণনা করি, যে ওনরা আজ অন্টারিওর লিনজির শহর একটি লিনজির শহর, আগে যদি একটু ওনাদের ছবিটা একটু দেখাই, আপনারা দেখছেন যে ক্যাপ্টেন জনাব সাইদুজ্জামান গুড্ডুর ছবি এবং ইনি হচ্ছেন যিনি বিজিএম এর যিনি হচ্ছেন টিম গ্রুপের ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক জনাব আবদুল্লাহ হিলের ছবি। তো এরা দুইজন আজকে বিকাল তিনটার দিকে স্থানীয় সময়, অর্থাৎ সেই লিনজির শহর, লিনজির শহরটা হচ্ছে, আমার উচ্চারণটা ভুল হতে পারে, ক্ষমা করবেন, লিনজ লিনজি শহরে তারা গিয়েছিলেন। সেখানে একটি কটেজে খুব সম্ভবত তারা ছিলেন। আমরা আবারও বলি যে আমরা বিভিন্ন মাধ্যম থেকে খবর পাচ্ছি এবং এটা নিশ্চিত যে তারা মৃত্যুবরণ করেছে এবং পুলিশের ভাষ্যটা বা ক্যানাডিয়ান পত্রিকার ভাষ্যটা একটু পরে আসছি, কারণ কানাডার পুলিশ তাদের পরিবারের অনুমতি ছাড়া তাদের ছবি বা নাম প্রকাশ করে না। তো সেক্ষেত্রে আমরা যেহেতু বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচিত হচ্ছে, সে কারণে আমি বেসিক্যালি বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার খবরগুলি দেখাবো এবং সেখান থেকে আমরা যে খবর পেয়েছি এবং এর পাশাপাশি কানাডার পত্রিকাগুলিতে একটু দেখাবো। তো আমি তাদের ছবি দেখালাম। তো এরপরে একটু বলি যে যেটা হচ্ছে যে লিনজির লেক, লিনজির নামক একটি টাউন আছে, সেই টাউনে খুব সম্ভবত আমরা যতদূর শুনেছি যে বিমানের যিনি ক্যাপ্টেন জনাব সাইদুজ্জামান গুড্ডু, তিনি গতকালকে বাংলাদেশে এসেছিলেন। তার মেয়ে এখানে পড়েন এবং তার মেয়ে এখানে পড়েন এবং মেয়ের পাশাপাশি তিনি তার স্ত্রী এবং আর এক মেয়েকে নিয়ে তিনি এখানে এসেছিলেন। আমি তার ফেসবুক পেজে দেখেছি যে তিনি এর আগেও কানাডাতে এসেছিলেন এবং এবং যেটা হচ্ছে যে লিনজির লেকে তিনি খুব সম্ভবত একটি অবকাশ যাপন কেন্দ্রে যান, অর্থাৎ সেসব জায়গায় জানেন যেসব জায়গায় কটেজ থাকে সেই কটেজগুলি ভাড়া কম, অর্থাৎ ওই একশো সোয়াশো ডলার বা অনেকে নিজেদের বন্ধু বান্ধবেরও কটেজ থাকে, সেই কটেজগুলিতে যান এবং সেখানে গিয়ে তারা বোটিং করছিলেন, সেখানে গিয়ে তারা বোটিং করছিলেন এবং বোটিং করার সময় আপনারা দেখছেন যে ছোট্ট একটি টাউন, সেই টাউনটির ছবি, এবং তারা বোটিং করছিলেন এবং বোটিং করার এক পর্যায়ে যে লেকটি, সেই লেকটির নাম হচ্ছে কাওয়ারাথা লেক, কাওয়ারাথা লেক এবং সেই কাওয়ারাথা লেকে তারা বোটিং করছিলেন। বোটিংয়ের এক পর্যায়ে তাদের নৌকাটি উল্টে যায়, তাদের যে ক্যানু, নৌকা বলাটা আমার ভুল হয়েছে, ক্যানুটি উল্টে যায় এবং আপনারা এই লেকটির ছবি দেখছেন, এই ধরনের একটি লেক এবং লেকটিতে খুব সম্ভবত কিছু পাথরও থাকতে পারে, পাথরও থাকতে পারে এই লেকটিতে এবং সেই লেকে তাদের বোটটি উল্টে যায়। বোটটি উল্টে যাওয়ার পরে তারা মারা যায়, তারা মারা যায়। তো কানাডার যে পত্রপত্রিকাগুলি, তারা যেটা বললাম যে আগে নিউজ তাদের কোনো নাম বলেনি, তবে উদ্ধারকারী দল খুব দ্রুত বিষয়টা রেসপন্স করে এবং আপনারা দেখছেন যে সেখানকারই একটি ছবি, সন্ধ্যা সাতটার সময়ের তোলা ছবি। পুলিশ, হেলিকপ্টার এবং সহ অন্যান্য রেস্কিউ টিম এসে একজনকে উদ্ধার করতে সক্ষম হয়, অর্থাৎ সেখানে তিনজন ছিল, তিনজনের মধ্যে একজনকে উদ্ধার করতে সক্ষম হয় এবং বাকি দুইজনার মৃত্যুবরণ করে। তো ক্যানাডিয়ান যে মিডিয়াগুলির ভাষ্য সেগুলিতে আমি যেটা দেখলাম, তো সেখানে বলা হয়েছে যে তাদের লাইফ জ্যাকেট ছিল না বলে আমি একটি এখানকার পত্রিকায় দেখেছি, তাদের এখানকার একটি পত্রিকাতে দেখেছি এবং এবং তারা বলছে যে দুইজনই হচ্ছে পুরুষ, এই ধরনের একটি তাদেরকে কথা বলা হয়েছে এবং এই ধরনের জিনিস জানানো হয়েছে। তো আমি যদি লেকটার একটু ছোট্ট ভিডিও দেখাই যে লেকটা অনেকটা এই ধরনের একটি লেক। তো জানি না যে কি কারণে হয়েছে, হয়তো শান্ত লেক, মাঝে মধ্যে বাতাস হয়। তবে আরও যেটা জানতে পেরেছি যে তাদের যেটা বললাম যে তাদের লাইফ জ্যাকেট ছিল না এবং নৌকাটা উল্টে গিয়েছিল। নৌকাটা উল্টে যাওয়ার পরে যে দুজন মারা গিয়েছেন তাদের তারা সাঁতার জানতেন, তার তাদের বিভিন্ন বন্ধু বান্ধবের ফেসবুক স্ট্যাটাস থেকে দেখা গিয়েছে যে তারা সাঁতার জানতেন কিন্তু তারা আর উঠতে পারেননি। তো এটা একটা দুঃখজনক। তো এবং তারা উঠতে পারেননি।
আসলে মৃত্যুটাই তাদের এখানে ছিল। এই ধরনের একটি মৃত্যু সংবাদ আমরা আরও গত তিন চার দিন আগিয়ে দিয়েছিলাম, যে সেটা হচ্ছে ব্রিটিশ কলম্বিয়ার এক লেকে শাশ্বত মারা গিয়েছিল। তো আজকের এই লেকে মারা গেলেন সাইফুজ্জামান গুড্ডু এবং পাপ এবং আবদুল্লাহিল পাপ্পু নামে দুইজন লোক মারা গেলেন। তারা যেহেতু বিমানের তিনি বাংলাদেশ বিমানে চাকরি করতেন এবং বাংলাদেশ বিমানে তিনি বোয়িংয়ের ক্যাপ্টেন ছিলেন। আমি জানি না তিনি ঢাকা টরন্টোর বিমানটা চালাতেন কিনা, তবে তিনি গতকাল এসেছিলেন এবং তার এক মেয়ে পড়াশোনা করে এখানে এবং তিনি আর এক মেয়ে এবং তার স্ত্রীকে নিয়ে গতকালকে টরন্টোতে এসেছিলেন এবং আজকে তারা যে শহরটিতে যান, যে lindsay শহর, সেটা খুব সম্ভবত টরন্টো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূর, তার মানে দেড় ঘন্টা ড্রাইভ, অর্থাৎ টরন্টোর খুব কাছেরই একটি লেক। এবং তাদেরই হয়তো পরিচিত কেউ একটি বোট নিয়েছিলেন বলে বিভিন্ন মাধ্যম থেকে জানা গিয়েছে এবং সেই বোটটি উল্টে যায়। তো এটা খুবই দুঃখজনক। তো কানাডার এই লেকগুলিতে যারা আসবেন মনে রাখবেন যে মনে হয় শান্ত, কিন্তু এসব জায়গায় বাতাসের গতিবেগ থাকে অনেক, সেই গতিবেগের মধ্যে একবার পড়ে গেলে উল্টে যেতে পারে। আর কানাডার আমি আবারও বলি, সবচেয়ে খারাপ দিক হচ্ছে যেখানে মানুষ কখনো আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে না। নাইন ওয়ান ওয়ানে ফোন দিবে, সেরা তারা আসবে, দূরে থাকলে পরে তাদের পক্ষে আসার অনেক সময় লাগে। তো এই বিষয়গুলি মাথায় রাখবেন। আমরা আবারও দুইজন বাংলাদেশের প্রতি গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা মারা গেলেন। গার্মেন্টস ব্যবসায়ী যিনি করেন, তার বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে অবশ্যই তার অবদান রয়েছে এবং তার অবদানকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। এবং তার পাশাপাশি সাইদুজ্জামান তার পাশাপাশি সাইদুজ্জামান গুড্ডু যিনি বিমান চালাতেন, তো অবশ্যই তারা কোয়ালিফাইড ব্যক্তি। এই ধরনের দুইটা ব্যক্তি আমাদের কাছ থেকে হারিয়ে গেল। তো এই ধরনের আসলে নিউজ আমরা দিতে চাই না, আমরা কষ্ট হয় আমাদের দিতে, তো তারপরেও মানুষকে জানানোর জন্য দিতে হয়। তো সবাইকে সাবধান হওয়ার অনুরোধ করছি। এবং সব কিছুর একটি প্রোটোকল আছে কানাডাতে। আপনি বিচে কীভাবে নামবেন, আপনার অবশ্যই লাইফ জ্যাকেট পরতে হবে। যদি আপনি ক্যানুর মধ্যে যদি আটকে যান, ক্যানু যদি উল্টে যায়, সেফটি মেজারগুলি কি, সেই বিষয়গুলো কিন্তু জেনে বুঝে শুনে তারপরে উঠতে হবে। তো ধন্যবাদ দর্শক, খুবই খারাপ একটি সংবাদ দিলাম। তো আল্লাহ ওনাদের বেহেশত নসিব করুক, ওনাদের আত্মার মাগফেরাত কামনা করছি। তবে ওনাদের লাশ কবে কি বাংলাদেশে যাবে বা এখানে কারো কবর হবে কিনা সে বিষয় এখন পর্যন্ত কিছুই জানি না। তো আমার ধারণা মতে লাশ এখনও অবশ্যই কোনো একটা হসপিটালের মর্গে আছে। ধন্যবাদ দর্শক।